Hello everyone, স্বাগতম সবাইকে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনারা যারা প্রতিদিন অনলাইন থেকে 800 থেকে 1000 টাকা ইনকাম করতে চান, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। অনেকেই আমাকে পার্সোনালি প্রশ্ন করে থাকেন যে ভাইয়া অনলাইন থেকে ইনকাম করব কিভাবে। সো তাদের কথা আমি চিন্তা করে আজকের এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আর আমি আপনাদের কাছ থেকে একটা কমন প্রশ্ন পেয়েছি, সেটা হচ্ছে ভাইয়া অনলাইন থেকে ইনকাম করতে পারি না, একটা পয়সাও ইনকাম করতে পারিনি, কিন্তু অনেক অ্যাপসে কাজ করছি, একটা পয়সাও পেমেন্ট পাই নাই। সো আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করে বলবো যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপরে কাজ করুন। কারণ আপনারা পেমেন্ট পান না, তার প্রবলেম হচ্ছে যে প্রথমে আপনারা কাজ করেন, যে কাজটা কিন্তু ঠিকমতো করতে পারেন না, যার জন্য কিন্তু পেমেন্টটা পান না। অনেক ভুল ত্রুটি হয় আপনাদের কাজের মাঝে। আর অ্যাডমিনরা কিন্তু বলেই দেয় যে কাজের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু তারা পেমেন্টটা করবে না, আপনারা নির্ভুলভাবে কাজ করতে পারেন না। সো আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু 100% গ্যারেন্টি সহকারে আপনি ইনকাম করতে পারবেনই পারবেন। আর আজকে আমি আপনাদের সামনে যে অ্যাপস নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাডমুভ অ্যাপস। আর আপনারা অ্যাডমুভ অ্যাপসের পেমেন্ট সম্পর্কে হয়তো বা অনেকেই জানেন, কারণ এত হিউজ পরিমাণ পেমেন্ট করে অ্যাডমুভ অ্যাপসের পেমেন্ট কিন্তু কোনো সময় কিন্তু মিস হয় না, 100% গ্যারেন্টি সহকারে কিন্তু তারা পেমেন্টটা করে থাকে, ঠিক আছে। সো অনেকেই এই ভিডিওটাকে ফেক বা ভুয়া মনে করতেছেন। আমি তার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে বলবো, আপনি এই ভিডিওটা এখনই স্কিপ করে চলে যান, এই ভিডিওটা আপনার জন্য না। কারণ অনলাইন থেকে ইনকাম করতে গেলে মূলত তিনটা জিনিসের প্রয়োজন হয়, সেটা হচ্ছে বিশ্বাস, ধৈর্য এবং সময়। আর আপনার মাঝে আমি এগুলো দেখতেছি না। আর যাদের মাঝে বিশ্বাস, ধৈর্য, সময় আছে তারাই শুধু এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনিও প্রতিদিন 800 থেকে 1000 টাকা ইনকাম করে আপনার বিকাশ, নগদ, রকেটে লুফে নিতে পারবেন, ঠিক আছে, 100% গ্যারেন্টি সহকারে। সো প্রত্যেকেই এই ভিডিওটাকে টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই যাবতীয় কাজ কীভাবে করবেন না করবেন সব কিছু বুঝে যাবেন। আপনি যদি এই ভিডিওটাতে এখনও একটা লাইক করে না থাকেন তাহলে প্লিজ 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 এই ভিডিওতে এখনই একটা লাইক করে দিবেন, ঠিক আছে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তারপর কি করবেন, আপনার ডেসক্রিপশনে ক্লিক করবেন। আর অনেকেই আছেন যারা হয়তো বা ডেসক্রিপশন চেনেন না, তারা কি করবেন, টাইটেলের উপর একটা ক্লিক করে দিবেন। যদি টাইটেলের উপর একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখান থেকে যদি আপনারা নিচের দিকে যান তাহলে কিন্তু এইখানে অনেক ইন্টারফেসই পেয়ে যাবেন, অনেক কিছু দেখতে পারবেন। সো আজকের অ্যাপসটাকে ইনস্টল করার জন্য আমাদেরকে প্রথমেই কি করতে হবে, অ্যাপ ডাউনলোড লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এটার প্রতি একটা ক্লিক করে দিতে হবে। এটার প্রতি যদি একটা ক্লিক করে দেন তাহলে আপনাদেরকে সরাসরি এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখান থেকে কি করবেন, এই যে ইনস্টল লেখা বাটনটা পেয়ে যাবেন। এই ইনস্টল লেখা বাটনের প্রতি একটা ক্লিক করে অ্যাপসটাকে কিন্তু ইনস্টল করে নেবেন। এইখানে কিন্তু 100% গ্যারেন্টি সহকারে পেমেন্ট পাবেন। পেমেন্ট নিয়ে আপনাদেরকে কোনো চিন্তাই করতে হবে না। আর আমার চ্যানেলে কিন্তু একটা গিভওয়ে চলতেছে, 2000 টাকার একটা গিভওয়ে চলতেছে। আপনারা যারা এখনও আমার গিভওয়েতে অংশগ্রহণ করেন নাই তারা প্রত্যেকেই প্লিজ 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 গিভওয়েতে অংশগ্রহণ করে নেবেন, ঠিক আছে? যদি গিভওয়েতে অংশগ্রহণ করে নেন তাহলে ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন। যারা যারা অংশগ্রহণ করবেন তারা প্রত্যেকেই পেমেন্ট পাবেন, কাউকে কম কাউকে বেশি করে দেওয়া হবে না। যারা অংশগ্রহণ করবেন তাদেরকে সমানভাবে ভাগ করে পেমেন্টটা করা হবে, ঠিক আছে? প্রত্যেকেই এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু গিভওয়ের লিঙ্কটা পেয়ে যাবেন, গিভওয়েতে অংশগ্রহণ করবেন। সো অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আমাদেরকে কী করতে হবে, একটা ভিপিএন ইনস্টল করতে হবে। আর এইখানে যদি আপনার ডেসক্রিপশনে লক্ষ্য করেন তাহলে ভিপিএন ডাউনলোড লিঙ্ক বলে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার চাইলে ডেসক্রিপশন থেকেও ইনস্টল করতে পারেন। আর যদি প্লে স্টোর থেকে নামাতে চান তাহলে প্লে স্টোরে এসে সার্চ বারে লিখবেন সুপার ভিপিএন। যদি সুপার ভিপিএন লিখেন তাহলে কিন্তু প্রথমেই যে ভিপিএনটা চলে আসবে সেটাকে কিন্তু প্রত্যেকেই ইনস্টল করে নেবেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে অনলাইন থেকে ইনকাম করতে গেলে ভিপিএন, একটা ভিপিএন লাগবেই লাগবে। ভিপিএন ছাড়া কিন্তু অনলাইন থেকে একটা পয়সাও ইনকাম করা যায় না। প্রত্যেকেই ভিপিএনটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কি করে কাজ করবেন। সো ভিপিএন আর অ্যাপস দুটো নামানো হয়ে গেলে আপনারা কি করবেন, অ্যাপসে এটা ক্লিক করে দেবেন। আপনাদের সামনে যখন অ্যাপসটা আসবে অ্যাপসে একটা ক্লিক করে দিবেন। অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এইরকম ইন্টারফেসে নিয়ে আসার পর একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর এখানে দেখেন যে কানেক্ট ভিপিএন, ঠিক আছে? ভিপিএন ছাড়া কিন্তু অনলাইন থেকে একটা পয়সা ইনকাম করতে পারবেন না। সো আমাদেরকে ভিপিএনটা কানেক্ট করা দরকার। সো আমি এখন ভিপিএন কানেক্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখন আমি কী করবো, ভিপিএনটা কানেক্ট করার জন্য কী করবো, ভিপিএন এটা ক্লিক করে দিব। যদি ভিপিএন এটা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যদি একটু অপেক্ষা করি তাহলে কিন্তু আমাদের এরকম ইন্টারফেস আসার পর আমরা এখান থেকে কিন্তু একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে, ঠিক আছে? ইউএসটা সিলেক্ট করতে হবে। যার জন্য আমরা কী করবো, এটার প্রতি একটা ক্লিক করে দিব। এটার প্রতি একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে ইউএসের প্রতি একটা ক্লিক করে দিব। যদি ইউএসের প্রতি একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু এই যে একটা কানেক্ট একটা অপশন পেয়ে যাব। এই কানেক্টের প্রতি আরেকটা ক্লিক করে দিব। যদি এই কানেক্টের প্রতি একটা ক্লিক করে দিই তাহলে আমাদের সামনে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটাকে কী করব, 5 সেকেন্ড দেখার পর কিন্তু এটাকে কেটে নিব, ঠিক আছে? কেউ কিন্তু অ্যাডেও ক্লিক করব না। এখন যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন যে ডিসকানেক্ট লেখা বাটনটা চলে আসছে, তার মানে আমার ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেছে। আর তাছাড়াও আপনারা যদি আইকন বারে তাকান তাহলে দেখতে পারবেন যে ভিপিএন বলে একটা আইকন চলে আসছে, তার মানে ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেছে। কেউ কিন্তু ভিপিএন কানেক্ট করা ছাড়া একটা পয়সাও ইনকাম করতে পারবেন না, অ্যাপসে কাজই করতে পারবেন না। সো এখন কি করবেন, কাজ করার জন্য এই যে পিক্সেল কুইজ এটার প্রতি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো এটার প্রতি একটা ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে কিন্তু পার্ট টু পার্ট আমি সব কিছু বুঝিয়ে দিব। একটু অপেক্ষা করবেন। এইখানে দেখেন যে তারা একটা নোটিশ দিয়ে দিয়েছে, ঠিক আছে? আজকে তারা সকলকে পেমেন্ট করে দিয়েছে। তো এখন কী করবেন, এটা কেটে দিবেন। এটা কেটে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। আমরা যেহেতু নতুন তার জন্য কী করবো, অ্যাকাউন্ট করবো, তার জন্য কী করবো, এই যে এই সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিব। এই সাইন আপ বাটনে একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে আমার নাম, এখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা আবার দিয়ে দিবেন। আর রেফার করে জায়গায় 1234 তো দেওয়াই রয়েছে, ঠিক আছে। তারপর কী করবেন, সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিবেন। সো আমি আমার সব কিছু বসিয়ে নিচ্ছি। সো এখন কিন্তু আমি আমার সব কিছু বসিয়ে নিয়েছি। সো এখন কী করবো, এই যে সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিব। এই সাইন আপ বাটনে যদি একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদেরকে একটু লোডিং করবে। এখানে দেখেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল একটা আইকন দেখিয়ে দিয়েছে তারা ইন্টারফেসে। এখানে ওকেতে ক্লিক করে দিব। এখন কি করব, আমরা ব্যাক বাটনে ক্লিক করব। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আমাদের নাম্বারটা বসিয়ে দিব, ঠিক আছে। নাম্বারটা বসিয়ে দিলাম। এখানে আমার পাসওয়ার্ডটা আমি বসিয়ে নিব। আমার পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এইখানে লগ ইন বাটনে ক্লিক করে অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করে নিব, ঠিক আছে। সো এখানে লগ ইন বাটনে ক্লিক করার পর একটু লোড হচ্ছে, তারপরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এইরকম এটা ইন্টারফেস আপনাদের সকলের সামনে শো হয়ে যাবে। সো এখন কি করে সব কাজ করবেন সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই, আমার ব্যালেন্সে দেখেন 0 রয়েছে, ঠিক আছে। আমি কিন্তু এখনও কাজ করে নাই। সো আমি আপনাদের সামনে কিন্তু কাজ করব। সো এখন এই অ্যাপসে আসার পর এইখানে আপনাদেরকে প্রথমেই আপনারা কী করবেন, এই যে এই প্রাইভেসিতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে প্রাইভেসি সম্পর্কে তারা কতটা গুরুত্ব দিচ্ছে আপনার প্রাইভেসি সম্পর্কে। আর এইখানে দেখেন যে টেলিগ্রাম, তারপর সাপোর্ট, আপনারা প্রত্যেকেই কী করবেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেন তাহলে দেখতে পারবেন যে তারা প্রতিদিন কী পরিমাণ ইউজারদেরকে পেমেন্ট করতেছে, ঠিক আছে। আর সাপোর্ট গ্রুপে যদি ক্লিক করেন তাহলে আপনার অ্যাপসে যদি কোনো সময় কোনো প্রকার প্রবলেম হয় বা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই সাপোর্ট গ্রুপে ক্লিক করে অ্যাডমিনের সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। অ্যাডমিনের সাথে কথা বলে আপনার সমস্যাটা আপনি সমাধান করে নিতে পারবেন। আর এই যে দেখেন যে হিস্ট্রি যে একটা অপশন রয়েছে, এটাতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনি কয়বার উইথড্র নিছেন বা উইথড্র দিছেন, সব কিছু এখান থেকে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। আমি যেহেতু কোনো উইথড্র টুইথড্র নেই নাই তার জন্য নো রিচ ফাউন্ড, ঠিক আছে। এখানে দেখেন কোনো কিছুই নাই। তো তারপর দেখেন যে এইখানে how to work, মানে এই যে আমি যে ভিডিওটা দিলাম আপনাদেরকে এইরকম সেম আর্টের ভিডিও রয়েছে। আপনারা যদি আমার ভিডিওটা না বুঝেন তাহলে এই ভিডিওটা দেখে তারপরে কাজ করবেন, ঠিক আছে। আর এই যে টপ ইউজারে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে ভাই যারা যারা বেশি পরিমাণ অনেক কষ্ট করে কাজ করতেছে তারাই কিন্তু এই টপ ইউজারে লিস্টে স্থান পায়, ঠিক আছে। যারা বেশি বেশি টাকা ইনকাম করতেছে তারাই কিন্তু টপ ইউজারে স্থান পায়। আর এইখানে যদি দেখেন তাহলে আপনার রেফার, আপনি কতজনকে রেফার করছেন সব কিছু এখানে দেখতে পারবেন। আর আপনার রেফার কোডটা আপনারা কোথায় পাবেন, এইখানে যদি দেখেন যে আপনার রেফার কোড কিন্তু আপনার নাম্বারটাই, ঠিক আছে। টোটাল রেফার কিন্তু আপনার 0, ঠিক আছে। আমার যে কিন্তু 0, কিন্তু প্রত্যেকেই কী করবেন টোটাল রেফারে রেফার করবেন, রেফার করলে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন। এখানে দেখেন যে প্রোফাইলে ক্লিক করলে সব কিছু দেখতে পারবেন। আর এইখানে প্রোফাইলে যদি আসেন তাহলে এখানে একটা জিনিস দেখাই যে ইনভাইটেড ক্লিক, এইখানে যদি 10টা ইনভাইটেড ক্লিক হয়ে যায় তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে যাবে, কারণ ভুলভাবে কাজ করলে কিন্তু তারা পেমেন্টটা করবে না। সো আপনার প্রত্যেকেই কিন্তু সতর্কতার সহিত কাজ করবেন। সো এখন ইনভাইটেড ক্লিক কীভাবে আসে আমি সেটা আপনাদেরকে এখন কাজ করে বুঝিয়ে দিব। আর এই যে দেখেন যে নোটিশ যে একটা অপশন রয়েছে, এটাতে যদি ক্লিক করেন তাহলে তারা প্রতিদিন কি বলতেছে না বলতেছে সব কিছু জানতে পারবেন। সো প্রথমে আমি আপনাদেরকে ট্রাক্সটা দেখিয়ে দেবো। এই ট্রাক্সে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখেন যে 7টা, এখানে নেক্সট একটা ক্লিক করে দেবেন। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু একটা অ্যাড আসবে। ওই অ্যাডটাকে কী করবেন দেখবেন। যদি এইখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে 5 সেকেন্ড কিন্তু টাইম স্ক্রল ডাউন হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকেই কিন্তু এইখানে লক্ষ্য রাখবেন। এইখানে যখন ক্লোজ অ্যাড লেখাটা চলে আসবে তখন কি করবেন, অ্যাডটাকে কেটে দিবেন। তারপরে দেখতে পারবেন যে আপনার কিন্তু একটা হয়ে গেছে। এইভাবে কিন্তু 6টা কমপ্লিট করবেন। 6টা কমপ্লিট করার পর যখন আপনার 7 নাম্বার অ্যাডটা দেখবেন তখন ওই অ্যাডটাতে ক্লিক করবেন। ওই অ্যাডটাতে ক্লিক করার পর আপনাদেরকে যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ইনস্টল করবেন। আর যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ওই ওয়েবসাইটে 2 মিনিটের মতো ঘোরাফেরা করবেন, তারপর ব্যাক চলে আসবেন। আর প্লে স্টোর থেকে যে অ্যাপসটাকে ইনস্টল করবেন সেটা আপনার ফোনে 2 থেকে 2.5 ঘন্টা রেখে পরে আনইনস্টল করে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর হ্যাঁ, এইখানে যদি আপনারা প্রত্যেকটা অ্যাডে ক্লিক করেন তাহলে কিন্তু এই যে ইনভাইটেড ক্লিকে গিয়ে জমা হবে, ভুল কাজ হবে। সো কেউ কিন্তু ভুলেও একটা অ্যাডেও ক্লিক করবেন না, শুধু লাস্ট অ্যাডে ক্লিক করবেন। আর এইখানে কিন্তু কাজের কোনো লিমিট নাই, ঠিক আছে, প্রতিদিন আনলিমিটেড কাজ করতে পারবেন। সো আশা করি এটা বোঝাতে পারছি। তারপর আমরা কি করব, এই যে হুইল, এটার প্রতি একটা ক্লিক করে দিব, ঠিক আছে। এটার প্রতি যদি এটা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের সামনে এইখানেও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এইখানেও কিন্তু 7টা এ রয়েছে, ঠিক আছে। তারপরে কি করবেন, কাজ করার জন্য এইখানে দেখতে পারবেন ট্যাপ here, এটার প্রতি একটা ক্লিক করে দেবেন। এটার প্রতি ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা ঘুরতে শুরু করবে, ঠিক আছে। এটা কিন্তু আনলিমিটেডভাবে ঘুরবে, ঠিক আছে। আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে ভালো পরিমাণে একটা প্রফিট পেয়েও যেতে পারেন। সো এটা ঘুরার পর এই যে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে থামবে, ঠিক আছে। থামার পর একটা অ্যাড চলে আসছে, অ্যাডটাকে কী করতে হবে, এই যে 5 সেকেন্ড দেখতে হবে। এখানে দেখেন যে টাইম স্ক্রল ডাউন হচ্ছে, ঠিক আছে, টাইম কাটতেছে। সো 5 সেকেন্ড হওয়ার পর কিন্তু অ্যাডটাকে কেটে দিবেন, কেউ কিন্তু এটাতে ভুলেও ক্লিক করবেন না, ঠিক আছে। এখন কিন্তু আমার হয়ে গেছে, দুইটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। এইভাবে যখন আপনি 6টা কমপ্লিট করে ফেলবেন, যখন 7 নাম্বারটা আসবে তখন ওই এটাতে ক্লিক করবেন। 7 নাম্বার এটাতে ক্লিক করার পর যদি আপনাদেরকে প্লে স্টোর নিয়ে যায় তাহলে প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ইনস্টল করবেন। আর যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ওই ওয়েবসাইটে 2 মিনিটের মতো ঘোরাফেরা করার পর ব্যাক চলে আসবেন। আর প্লে স্টোর থেকে যে অ্যাপসটাকে ইনস্টল করবেন সেটাকে আপনার ফোনে 2 থেকে 2.5 ঘন্টা রেখে পরে আনইনস্টল করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। সো এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে কী করে প্রতিদিন কাজ করে উইথড্র নেবেন দিন শেষে। যার জন্য কী করবেন, এই যে উইথড্র একটা অপশন পেয়ে যাবেন, এটার প্রতি একটা ক্লিক করে দিবেন।
যদি এটার মধ্যে এটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখেন যদি আপনি রিচার্জে নেন তাহলে এইখানে 2000 পয়েন্ট হলে রিচার্জে নিতে পারবেন। 2000 পয়েন্টের যদি রিচার্জে দেন তাহলে কিন্তু আপনি 10 টাকা আপনার নাম্বারে চলে আসবে। এইখানে যদি নগদে নিতে চান তাহলে যদি 20,000 পয়েন্ট হয় তাহলে কিন্তু আপনি 100 টাকা কিন্তু নগদে উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ এখানে কিন্তু তারা মাত্র 8 ঘন্টার ভিতরেই কিন্তু তারা পেমেন্টটা করে দেয়। সো প্রত্যেকেই চালু করে কাজ করে নেন, ঠিক আছে। যদি কাজ না করেন তাহলে কিন্তু অনলাইন থেকে ইনকাম একটা বেশ পস্তাবেন, ঠিক আছে। সো প্রত্যেকেই এখানে ভালো পরিমাণে প্রফিট আর্ন করতে পারবেন। সো আজকের এই ভিডিওটা মূলত এ পর্যন্তই ছিল। আর প্রত্যেকেই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন IT earning related ভিডিওতে।